Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বাড়ির সামনেই মেলা বসেছে। তো অনেক দিন বাদে মেলা পেলাম আবার। তো সেই শীতকালে চার্চের মেলা গেছে, আর কোনো মেলাতে যাওয়াই হয়নি এতগুলো মাস। তো আবার ফাইনালি চলে এসেছি মেলায়, বাড়ির একদম কাছেই, জাস্ট 5 মিনিটের হাঁটা পথ। তো সেখানেই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, তো মেলার সামনাসামনি চলেই এসেছি। অনেক দিন মেলাটা থাকবে যদিও, কিন্তু মেয়ের বায়না ছিল, চলো মেলা হচ্ছে, মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। তো যাওয়াই যাক মেলায়, অনেক দিন হলো তো যাওয়া হয় না, অনেকগুলো মাস হলো, তো ঘুরেই আসি, আবার কোনো সময় যাওয়া হবে। তো এই মেলাটা বসলেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, তো সেই জন্য মেলাটায় সব সময় আসা হয় না, খুব একটা আসা হয় না, প্রত্যেক বছরই হয়। আগের বছরটা হয়নি মেলাটা, এবছর বসেছে, এবছর তাই জন্য বৃষ্টি ছিল না বলে তাই চলে গিয়েছিলাম। একটা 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 করে দোকান কিন্তু বেশ ভালোই বসে, আর হচ্ছে বড়ও হয় মেলাটা, কিন্তু প্রথমেই সব দোকান বসে না, টুকটুক টুকটুক করে বসতে থাকে, এরকম একটা ব্যাপার। তো তেমন কিছুই কেনাকাটা করার দেখতে পাচ্ছি না। তো এদিক ওদিক মেলার দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কি পাওয়া যাচ্ছে, কেমন কি দাম। আর মেয়ের তো বায়নার শেষ নেই, তো এই আর কি। আর এদিকে দেখো মেলায় কিন্তু একটা খুব সুন্দর মকটেল কাউন্টার হয়েছে। তো দেখে তো বেশ রং বেরঙের সাজানো রয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। তো খেতেও ইচ্ছে করছিল, কিন্তু আর খেলাম না। আমি যদিও এইসব একটু খুব একটা ভালোবাসি না। তো তারপর দেখো এদিকে তোর প্রথমেই আসতে হলো, কারণ মেয়ের জন্য। মেয়ে তো এদিকেই চাপার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছিল, ওকে অনেকটা ভুলিয়ে ভালিয়ে টুকটাক কিছু দোকান ঘুরে তারপর কিন্তু চাপিয়েছিলাম। তোমরা দেখতেই পাবে ওই নাগরদোলাটাই ও চেপেছিল, ছোটোদের যে নাগরদোলাটা রয়েছে তো সেটাই ও চেপেছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ মেয়েদের মানে সাজুগুজুর দোকানের কাছে তো যেতেই হবে, যদিও সাজুগুজুর জিনিস কিচ্ছু কেনা হয়নি। আর আমার সবথেকে পছন্দের দোকান হচ্ছে এইটা। তো এখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো যার যেটা পছন্দ, প্রথমে তো মেয়ের পছন্দের দিকে গিয়েছিলাম, তো তারপর এলাম আমার পছন্দের দিকে। তো অনেক কটা জিনিসই পছন্দ হচ্ছিল, কিন্তু নিলাম না, এই আর কি। তো তারপর চলে এলাম, এই যে এপাশে জামা কাপড়ের দোকান ছিল, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু মেলায় আমি জামা কাপড় কেনাকাটা করি না, তো সেই জন্য কিনলাম না। তো এইসব জিনিস আমাদের এখানেও পাওয়া যায়, পরে কোনো সময় নেওয়া যাবে যেগুলো দরকার মেলা থেকে। মেলাতে বেশিরভাগ ঘর সংসারের জিনিসই ভালো, জামা কাপড় সাজগোজের জিনিসের দামগুলো একটু বেশি হয়, কোয়ালিটিও ভালো হয় না। তো সেই জন্য আর আমি এসবের দিকে যাই না, একটু টুকটাক কানের টানের কিনি, এই আর কি।
তো দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু উঠে গেছে, মেয়ে দিয়েছে নাগরদোলা, উপরে উঠেই বসে রয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে। তোমরা তো দেখেইছো মেলায় গিয়েছিলাম। তো মেলা থেকে যখন এলাম প্রায় রাত 10টা বাজে, এসেই তো মেয়ের খিদে পেয়ে গেছিলো। মেলায় তেমন কিছু খাওয়ার জিনিস ছিল না, তাই খাওয়া দাওয়া কিছুই করা হয়নি, শুধু টুকিটাকি কেনাকাটা হয়েছে। মেলা মানেই তো কেনাকাটা, তাই না? তো কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলোই নিয়েছি, আর তেমন কিছুই কেনাকাটা হয়নি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন রাত্রে আমি একটা মানে কি বলবো খুবই গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দুদিন বাদে মেয়ের হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম, তো দুদিন বাদে মেয়ের হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম। তো সেই জন্য আমার একটা খুব বড় সড়ো প্যাকিং রয়েছে, ব্যাগ গোছানোর ব্যাপার রয়েছে, তো সেটাই এখন করব ভাবছি। তো দেখা যাক কতটা করে উঠতে পারি, নাহলে ঠিক কমপ্লিট করে উঠতে পারবো না, এটা ভুলে যাব, ওটা ভুলে যাব, সেটা ভুলে যাব, একটু তাড়াহুড়োর মধ্যেই পড়ে যাব। আজকে হচ্ছে শনিবার, রবিবার বাদ দিয়ে সোমবার মেয়ের হচ্ছে অ্যানুয়াল ফাংশান রয়েছে নাচের ক্লাস থেকে। তো এই তো তোমাদের সাথে তো এতদিন কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না, ফোনটা প্রবলেম হয়েছিল, তারপরে আমার শরীরটাও ভালো ছিল না, আর এমনিতেও এখনও আমার শরীরটা খারাপ, বুঝতেই পারছো আমার গলাটা শুনে। কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে, অনেকদিন বাদে এইভাবে কথা বলছি তো, তো কথা বলতে আমার একটু কষ্টই হচ্ছে। তো তাও ভাবলাম তো চলো, অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, তো মেয়ের একটা প্রোগ্রাম রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব না, মানে এটা বলতে পারো ম্যাডাম 2 বছর ছাড়া ছাড়াই প্রোগ্রামটা করে আর কি। তো এখন না শেয়ার করতে পারলে হয়তো আর অনেকগুলো বছর পর আবার তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তখন আদৌ পারবো কি না, কি হবে না হবে এতদিনকার কথা তো বলা যায় না। তো সেই জন্য ভাবলাম তো চলো ভিডিওটা শুরুই করা যাক। মানে একটা জিনিস একবার ছেড়ে দিলে সেটা শুরু করতে করতে অনেক সময় লেগে যায়, আজ করব কাল করব এরকমই করছিলাম। তো যাই হোক, ফাইনালি আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, তো তোমাদের সাথে অবশ্যই অল্প অল্প মেয়ের যে এবার হচ্ছে জোর কদমে দুদিন রিহার্সাল চলবে, রবিবার সোমবার, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এতদিন তো অলরেডি নাচের ক্লাসে হচ্ছিলই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি এতদিন ভিডিও করছিলাম না। তো যাই হোক, চারিপাশ তোমরা দেখো না, কারণ প্রচুর জামা কাপড় ঝুলছে, শরীরটা ভালো নেই তো কিছুই গোছানো হচ্ছিল না। তো এই ঘর একদম লণ্ডভণ্ড হয়ে রয়েছে, ওই দেখো ওখানে সব জিনিসপত্র বের করে রেখেছি, আর এদিকে তো কিছুটা গোছানো রয়েছে। আর এই যে এই যে গোছানো রয়েছে, আর এইদিকে সব ঝুলছে, আর এখানে তো প্রচুর জামা কাপড় রয়েছে। কি বলবো তোমাদেরকে, তোমরা চারিদিকটা দয়া করে দেখো না, দেখলেও কিছু মনে করো না। তো চলো একটু একটু করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। রাতে খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট করে নিয়েছি। আর কি বলবো, হাঁপিয়ে পড়ছি কথা বলতে বলতে। তো চলো মেলা থেকে কী নিয়ে এসেছি সেটা আগে তোমাদের সাথে দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর একটা একটা করে দেখাচ্ছি না, ঠিক আছে? তো চলো আর কি বলবো, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলো কতটা কি গোছাতে পারি দেখি। তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে মেয়ের নাচের প্রোগ্রাম রয়েছে দুদিন বাদে, তো সেই জন্য মেয়ের কী কী ড্রেস কেনা হয়েছে সেটা একবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই চটপট করে, বেশি আর খুলবো না। তো এই যে এরকম একটা ড্রেস নেওয়া হয়েছে, খুলে আর দেখাচ্ছি না, যখন পরবে তখন তোমরা দেখতেই পাবে। এই যে কোমর বন্ধনী, এই যে হচ্ছে ওড়না, আর এই হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে ব্লাউজ, আর এই হচ্ছে ইয়েটা লেহেঙ্গাটা। তো এই যে ব্লাউজটা, তো এই কালারটাই নেওয়া হয়েছে। তো এটা ওর প্রথম নাচের মোট, তো মোট হচ্ছে মোট চারটে নাচ হবে। আর এই স্লাক্সটাও লাগবে, সেটাও নিয়ে নেবো। আর নেওয়া হয়েছে এই সায়াটা তো ওর আছেই, আর এই যে একটা ওড়না, এরকম একটা ওড়না লাগবে, যেটা আমার মায়ের বিয়ের ওড়না, এটা আমার কাছে খুবই স্পেশাল। তো যাই হোক, এই ওড়নাটা এখন মেয়েকে দেব। তো মায়ের ছোঁয়া লেগে রয়েছে, মেয়ে পরবে, একটা আলাদাই ভালো লাগা, তাই না? তো এটা হচ্ছে আমার মায়ের হচ্ছে বিয়ের ওড়না, তো সেটাই এখন মেয়ের নাচের কাজে লাগাবো আমি। আর এই হচ্ছে মেয়ের শাড়ি, লাল হলুদ শাড়ি, ঠিক আছে? তো এই লাল হলুদ শাড়িটা পরবে, তিনটে নাচে এই শাড়িটাই লাগবে। আর এই যে লাল ব্লাউজ। তো এই গেল ড্রেস। এবার দেখাবো তোমাদেরকে জুয়েলারি। তো এই একটা নিয়েছি হচ্ছে লম্বা হার, আর এই যে হচ্ছে সিলভারের গয়না, সিলভারের কানের, এই যে। আর এই যে অক্সিডাইজের একটা এখানে চিক মতো এইরকম একটা হার নিয়েছি। আর নিয়েছি এই যে আর নিয়েছি এরকম একটা লম্বা হার। তো এই হচ্ছে মেয়ের নাচের সব কেনাকাটা। আর কিছু রয়েছে, এই যে সিলভারের চুড়ি একটা, হচ্ছে এই লেহেঙ্গাটার সঙ্গে লাগবে গোল্ডেন হচ্ছে গয়না, আর শাড়িটার সঙ্গে লাগবে সব সিলভারের গয়না। আর একটা এই যে নীল রঙের ওড়না, এটাও হচ্ছে লাগবে একটা নাচে, তো এই নীল ওড়না একটা নিয়েছি। আর এই যে এই চুড়িগুলো একবার পরে নিয়েছে, তার জন্য এরকম বাঁধা রয়েছে, এগুলো নতুন কিনেছিলাম আমি। তো এই যে গোল্ডেন কালারের চুড়ি, ঠিক আছে। আর কি নিলাম, আর নিয়েছি এই যে একটা খোপা, এটা লাগবে। তো এইগুলো নতুন নিয়েছি। আরও কিছু জিনিস এখানে রয়েছে। তো এই লাল হলুদ ফুলটাও কেনা হয়েছিল, স্কুলে প্রোগ্রাম ছিল সেই তখন লেগেছিল, এই লাল হলুদ ফুলটাও নেওয়া হয়েছিল। তো এই হচ্ছে কেনাকাটা। চলো ঝটপট করে গুছিয়ে নিই, কী কী নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই টিকলিটাও হচ্ছে নেওয়া হয়েছে, এই যে এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এই টিকলিটা নিয়েছি। তো চলো এই যে দেখো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এদিকে সিলভারেরগুলো আলাদা করে নিয়েছি, এদিকে গোল্ডেন, এদিকে সাদা ফুল, আর এদিকে খোপা, এদিকে ড্রেস, সব ড্রেস নিয়ে নিয়েছি। এদিকে সব ক্লিপ কাটা রয়েছে, এখানে সেফটি পিন, এটা ঘুঙুর, এটা টিস্যু, আর এদিকে রয়েছে সব ওই যে কানের যে টেপগুলো, ডাবল টেপ, তো সেইটা রয়েছে। তো মোটামুটি নিয়ে নিয়েছি। এখনও গাঁদা ফুল, আর এখনও সেই দিনের, আজকে আর কিছু গোছানোর নেই, একদম সেই দিনে যা ফাইনাল হবে। এখনও গাঁদা ফুল রয়েছে, মেয়েকে আলতা টালতা পরাতে হবে, সেই সব কিছু রয়েছে। তো এই তো এই গেল। তো এগুলো এখন ঝপাঝপ করে ব্যাগে ঢুকিয়ে রাখি, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো চলো ঝপাঝপ করে এগুলো ব্যাগে ঢুকিয়ে নিই, পরে আসছি তারপর।
তোমরা তো দেখেইছো যে জিনিসপত্র সব গোছাচ্ছিলাম, সেটা হচ্ছে আগের দিন রাত্রেবেলায়। তো তার পরের দিন সকালে চলে এলাম, সানডে রবিবার ছিল সেই দিনকে, তো তার জন্যই হচ্ছিল চিকেন। তো মা কাঠের উনুনে চিকেন রান্না করছিল, যেটা খেতে দারুণ টেস্টি হয়, আর সঙ্গে ছিল মেঘলা ওয়েদার। তো সব মিলিয়ে একদম জমে গিয়েছিল সানডেটা। আর সানডেতে ছিল মেয়ের হচ্ছে রিহার্সাল, আর হচ্ছে সোমবার ছিল মেয়ের প্রোগ্রাম। তো প্রোগ্রামের ভিডিওটা এই ভিডিওটার পরে আসবে। আর দেখো আমাদের কলকা গাছে কত ফুল হয়েছে, ওপরেরগুলো তো পারা যায় না, তো সেই জন্য ওপরে কিন্তু প্রচুর ফুল হয়ে থাকে, দেখতে কী যে অসাধারণ লাগে তোমাদেরকে কি বলবো। আর আমি এই যে ছাদে এসেছি, মেয়ে হচ্ছে আমার পায়ে জল দিচ্ছে, কারণ ছাদটা এত তেতে গেছে, আমি হচ্ছে জুতো পরে আসিনি, তো সেই জন্য ও নিজেও পায়ে জল ঢালছে গরমের জন্য, আর আমিও জল ঢেলে, মানে আমাকেও জল ঢেলে দিচ্ছে আর কি। আমি বারণ করছি জল ঢালতে, জল ঢাললে কি আর হয় বলো তো, আরও তাপটা তো ওঠে। আর এদিকে দেখো সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে ঝটপট করে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, কারণ আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে রিহার্সালে। একটু রেস্ট না নিতে নিতেই 4টের দিকে রিহার্সালে বেরোবো। তো রিহার্সালটা নাচের ক্লাসে হবে না, ওটা হচ্ছে অন্য জায়গায় হবে, সেটা যখন যাব তোমরা দেখতেই পাবে। আর এদিকে এখন চিকেন দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি আমি, মেয়েকে খাইয়ে দিয়েছি, মা আর আমি দুজনে খেয়ে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু এখনও বাড়িতে আসেনি, কারণ ও আসলেই খেতাম, আজকে তো একটুখানি আমার তাড়া রয়েছে, তো সেই জন্য আমি আজকে আগে আগেই খেয়ে নিচ্ছি। মায়েরও খিদে পেয়েছিল, তাই মাও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। আর মা আর আমি বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো চলো।
আরে করবো।
যা জিনিস, পাখার হাওয়া লাগবে নি গায়ে।
হ্যালো এভরিওয়ান, তো এখন প্রায় 11:30 মতো বাজে। তো তোমরা তো দেখেইছিলে আজকে মেয়ের হচ্ছে রিহার্সালে গিয়েছিলাম বিদ্যাসাগর হলে। তো সেখান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো বাজারে গিয়েছিলাম একটু, তোমরা দেখেইছো মেয়ের হচ্ছে কিছু কানের নিতে। তো এখন হচ্ছে শোয়ার পালা, মেয়েকে ঘুম পাড়াবো, তাই ভাবলাম ভিডিওটা শেষ করি। গোছানো তো যেন শেষই হচ্ছে না, একবার বেরোচ্ছে একবার গোছানো হচ্ছে, একবার বেরোচ্ছে একবার গোছানো হচ্ছে, এরকম হচ্ছে। এখনও কাল পর্যন্ত এইসব চলতেই থাকবে, কাল দুপুর পর্যন্ত। কাল সকালে আবার রিহার্সালে যাব। তো যাই হোক, চলো কাল সকালের ভিডিও কাল সকাল থেকে একদম স্টার্ট করব। আজকে এখন মেয়েকে ঘুম পাড়াবো, আর আমারও কিছু টুকিটাকি কাজ রয়েছে। আর সন্ধ্যেবেলায় গেছিলাম একটু আইব্রো করতে, অনেক দিন আইব্রো করা হয় না, তো সেই জন্য ভাবলাম তো চলো আজকে একটু আইব্রো করেই আসি, যেহেতু মেয়ের কালকে প্রোগ্রাম রয়েছে।
তো এমনিই তো আমি করতাম, তাই কয়েকদিন আগে করলাম আর পরে করতাম, এই আর কি। তো চলো এখন মেয়েকে ঘুম পাড়াই, আমারও কাজগুলো সেরে নিই। আর আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না তোমাদের কাছে টুকটুক করে কতটুকু ভিডিও শেয়ার করতে পেরেছি, তো যেটুকু করেছি সেটুকুই তোমরা দেখো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। পরের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো কিন্তু। আর তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, good night.
Hello everyone, এখন যে ভিডিওটা তোমরা দেখলে সেই ভিডিওটা ছিল প্রোগ্রামের আগের দিনকের ভিডিও। তো প্রোগ্রামের আগে মেয়ের জন্য কি কি ড্রেসপত্র, কি কি জুয়েলারি কিনেছিলাম সেই সমস্ত ভিডিও কিন্তু এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পেয়েছো। তো আগে আমাদের এর প্রোগ্রামের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। তো এই ভিডিওটা শেয়ার করতে ঠিক ভুলে গিয়েছিলাম যে এটার পর প্রোগ্রামের ভিডিওটা দেব। তো প্রোগ্রামের ভিডিওটা আগেই শেয়ার করা হয়ে গেছে। এটা তোমরা কিন্তু দেখবে প্রোগ্রামের রিহার্সাল, প্রোগ্রামের জন্য কি কি জিনিসপত্র কেনাকাটা করেছি, এই সমস্ত ভিডিওই কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পেলে। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা।